যদি তোমরা পরহেজগার হইয়া থাকো, যদি তোমরা মুত্তাকি হইয়া থাকো, যদি তোমরা আল্লাহরে ভয় করো, আল্লাহরে। আচ্ছা, আমার একখানা কনসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা আগের থেকে পরহেজগার নি না পরহেজগার? তো রাসূলুল্লাহ বিবি এখন কি করতে পারে? কথা কয় না।
استقيموا ولن تحصوا واعلموا أن خير أعمالكم الصلاة ولا يحافظ على الوضوء إلا مؤمن. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমাবেত মুরব্বিয়ান আযম, সর্বস্তরের মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা পর্দানশীন মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়ার ইহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ফেনী জেলার পাঁচগাছিয়া ইউনিয়নস্থ দারুল উলুম কাশিমপুর মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী ওয়াজ মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা মনে করছেন নারায় তকবীর তকবীর দিছে, ইয়াই মনে হয় বালা ওয়াজ করব। বালা ওয়াজ দেখেন আগে হয়ে গেছে, আমি উনিকে বলবো শুনছি। দেখেন, আমি নালায়েক মানুষ, এখন আরো বুড়ো হয়ে গেছি, আরো কদিন সর্দি কাশির কারণে গলা ভাঙিয়ে গেছে। শুধু দোয়াল্লাই দায়িত্বের খাতিরে আপনাদের সামনে বসছি। তো বসছি যখন দুইটা কথা না কইলেই তো নয়।
এই গত কয়েকদিন আগে না গতকাল ওই যে বিরলি, হ্যাঁ শুক্রবার না শনিবার, বৃহস্পতিবার দারুল ফালাহ মাদ্রাসার মাহফিল আছিল, সেখানেও এই বয়ানটা করছিলাম। আজকেও আবার এই বয়ানটা করার উদ্দেশ্যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, হাদিস শরীফ একটা পাঠ করছি। এখন তো ইউটিউবের যুগ, আমরা আছি এক বিপদে। ওই কক্সবাজার বয়ান করিয়ে বয়ান শেষ হইবার আগে এটা গেছে ওই চাঁপাইনবাবগঞ্জ, সিলেটে বয়ান করিয়ে বয়ান শেষ হইবার আগে এটা গেছে ওই সাতক্ষীরার শ্যামনগর। এখন বয়ানও তোয়াই তোয়াই হিসাব করি করি নোয়া নোয়া বয়ান করন লাগে না, কয় যে হুজুর ইয়া সব জায়গায় খালি এক করে ওয়াজ করে, এত নোয়া কথা হন কন্ডে রে বা। আল্লাহ হুরান, রসুল হুরান, কলমা হুরান, কোরআন হুরান, ব্যাগ তো হুরান, এত নোয়া ওয়াজ হন কন্ডে। এক কথা। দ্বিতীয় কথা হইল, যদি হুরান বালানো লাগে তাহলে হুরান ভাত হইতে বেলায় কান খায়, নোয়া খাইতে পারেন না। একবেলা ভাত, একবেলা আটা রুটি, একবেলা আলু ভর্তা খাই খাই এক করাইল। দরকারি জিনিস হইতে বেলায় কম লাগে, দরকারি কথা সকল সময় কম লাগে, সকল জায়গায় কম লাগে। প্রত্যেক কিনলে বাজার করে পরিবারের লাগে এক কই মাছ এক কই গোস্ত প্রত্যেক কিনলে কিনে দরকারি যে। তাহলে আজ হতে হুরান মা ইয়ারে মা বলাইয়ে না, হুরান বাপ ইয়ারে বাপ বলাইয়ে না, প্রত্যেক নোয়া নোয়া বাপিকে ধরি ধরি আপা বলা। হ্যাঁ, হুরান চোখে কোন দি হত্তিন একটেন কা নোয়া দুগা লাগান ব্যাগ তো হুরান। কিছু কিছু কথা অনেকে কয় না। এখন তো বক্তা বলে আপনার খালি পাবলিকের হওয়াত লাগাইতে চায়, পাবলিকের হওয়াত লাগলে তাইনে বাইরে লইতে হইব।
বুঝলেন? এখন তো রাইতে রাইতে বাইরে লোকে আমরা তো সিপাহীতে ভর্তি হই, প্রমোশন হাইতে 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 আল্লাহ মেজর জেনারেল বানিয়েছে। অঙ্গা রাইতে রাইতে মেজর জেনারেল হয়ে গেল। এই রুম এখানে মানুষ দশ বারো গাল হই হেডে ভিডিও ক্যামেরা এখানে লাগাই দিই, ওয়াজ এখান করি, দিল সারি ফেসবুকে ইউটিউবে গেল ভাইরাল হয়ে। আমরা আমলে তো দুর্বৃত্তার রেকর্ডও আছে। হইলা হইলা ওলামা বাজার মাদ্রাসা প্রথম বছর হযরত ওলামা বাজার হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল আলিম সাহেব রহমতুল্লাহ আলাইহি থাকতে প্রথম বছর আমার বয়ানে দিল জুমার পরে আস্তা মাঠ ব্যাগা খালি ইগা মানুষ নেই জুমার পরে। দ্বিতীয় বছর গেলাম আমার দিল তিনটার সময়। চতুর্থ বছর না দ্বিতীয় বছর আমি আমার সাথী গিয়ে আসিল মৌলানা মোহাম্মদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উনি উদ্ধার যাই তোমার একে নিতে বুড়ার এই সোনা বুড়ার যেন পেঁয়াজু খাইতে। তা আমার সাগরি দিকে আসছিল, এটা বলা আমাদের করতে হয় সেই বেচারা তাকালে গেছে মাওলানা হাবিবুল্লাহ মক্কি রহমতুল্লাহ আলাইহি দরিয়া খেতে ওলা বাজার পড়ে দুইতে দুইতে গেছে চা বলা না, হুজুর আপনার বলার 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 মনে বলার আদিব সাহেব দিলাম দৌড় সোনা বুট পেঁয়াজু পেঁয়াজু তুই আসলে পরে হুজুর আসলেই যে আমরা তো এটা বিয়ে করি ডাইরেক্ট আসলে যে আসলে যে গেছি আর আদিব সাহেব কথা হওয়া মাওলানা ফরিদ সাহেব হুজুরে কছে হুজুর মানে হুজুর মাওলানা আব্দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুরে কছে মানুষ বেগুন রুমে রুমে বই রয়েছে, ইটা মানুষ মাঠে বইয়েন না, মাওলানা ফরিদ সাহেবের লাগাইতেন, উনি বইলে বেগুন মাঠে চলে যায়। তার হুজুরের দোয়া বইলাম শুরু করলাম, আসলে ঠিক দশ মিনিট না যাইতে মাঠ ভরে গেছে। এই হলো আসরের পর। এবার মাগরিবের পরে যাই কেমনে চান্দা কালেকশন, চান্দা কালেকশন তো আর মাগরিবের আগে হয় না, মাগরিবের পরে গেলাম চান্দা কালেকশন। ওমা ওলা বাজার কালেকশন করলাম আর ফেনী জেলার মাদ্রাসা এখানে বুঝে রয়েছে যে মাইয়ার দিত কামিয়ান ভালো হয়। এবারে ব্যাগে আমার কালেকশনের দাওয়াত দেওয়া শুরু করছে।
আল্লাহ পাক গরিকে রহমত করেন। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন প্রতিযশা মুফাসসির কোরআন, খতিবে আজম। তো হুজুরের কাছে কেউ গেলে দাওয়াত দিবে লাই জিজ্ঞাসা করে না, হুজুর আপনার আগার দিকে কারে দিতাম? তো হুজুরের কাছে মাওলানা ফরিদ সাহেবের দেওয়া। এই হুজুরের উসিলায় আমি এশারের পরে গেছি। এই আল্লাহ সান্দা তোলনের তুমি মাফ করছে, তফসির মাহফিলের দাওয়াত শুরু হয়েছে। এখন হইতে হইতে কাব্বারানা মৌত কুবারা, আস্তে আস্তে বড়রা বেগুন গেছে কই। এখন আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বানাই দিছে। এখন তো আমি যদি কই যে টেয়া দেওয়া লাগতো না, উল্টা আরো টেয়া দিব, আর একখানা মাগরিবের হরে দিয়ে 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 না। একের সারা বাংলাদেশে বুঝছেন লই যাই আমার রাত্রের দশটা এগারোটা সাড়ে এগারোটা বারোটা, ওই নেত্রকোনা মেফতাহুল উলুম এক বছর রাতের দুইটা বাজে দিছে, যাই যাই যে গোড়া মাঠ কবরস্থান রয়েছে বেগুন গুঞ্জার। তাই ভাই এটা কি আমার কবরস্থান কেন ওয়াজ করবে লেগেছে, মানুষ বেগুন ঘুমজা বা হুজুর ঘুমজান না, এখন বেগুন হেয়ানি ধরে রয়েছে খালি আপনার আওয়াজের লেগে, আপনি বইসান। আসলে কথা ঠিক, আমি কোথা ওরা শুরু করছি আর হিমানানি বেগুন উড়ে উড়ে বই গেছে। তো কইতাম চাইছিলাম যে কিছু কিছু কথা আছে সবাই কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বেজোড়, বলেন আল্লাহ জোড় না বেজোড়? বেজোড়। ওয়াহদাহু লা শারীকা লাহ, এক এবং একক, এক এবং একক, আল্লাহর কোনো জোড়া নেই, কিন্তু বানাইছেন দেখেন জোড়া জোড়া। খালাকাল্লাহু কুল্লা শাইইন যাওজাইন, আসমান জমিন এক জোড়া, চন্দ্র সূর্য এক জোড়া, রাত দিন এক জোড়া, দুনিয়া আখিরাত এক জোড়া, বেহেশত দোজখ এক জোড়া, আলো অন্ধকার এক জোড়া, তিতা মিঠা এক জোড়া, মানব দানব এক জোড়া। শেষ পর্যন্ত মানুষ বানাইলেন যে নারী পুরুষ এক জোড়া, নারী পুরুষ এক জোড়া। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। ব্যাকরণের তর্জমা করি না, কিছু কিছু আলেম তালেব ইলমের খোরাক, আপনার খোরাক। তো নারী পুরুষ এক জোড়া, এই কথাটা মনে রাখবেন, এটা হলো এক নম্বর ভূমিকা। আল্লাহ মানুষ বানাইছে নারী পুরুষ এক জোড়া। ইয়ার পরের ভূমিকা দুই নম্বর, আল্লাহ মানুষের যেই স্বভাবটা দিয়া বানাইছে, যেই তবিয়ত, যেই মেজাজটা দিয়া বানাইছে, এটাকে ইসলামী ফিলোসফির পরিভাষায় বলে মদনীয় তবা। মদনীয় তবা, মদনীয় তবা শব্দের অর্থ হল ইউনাইটেড জীবন যাপনে অভ্যস্ত, যৌথ জীবন যাপনে অভ্যস্ত, সম্মিলিত জীবন যাপনে অভ্যস্ত। এই জন্য আপনারা দেখবেন মানুষ পারিবারিক জীবনে শান্তি, বৈবাহিক জীবনে শান্তি, দাম্পত্য জীবনে শান্তি, সিঙ্গেল জীবন যাপনে অশান্তি। সিঙ্গেল জীবন যাপনে এই কথা আপনারা বেগুনে বালা করে বুঝতেন না। তো হোলাই দিয়া হোলা দিয়া ডুবাইতো নাই, বিয়া করি বাই তিন মাস খাই আবার ডুবে গেছে করি দুই বছরের বিষয়। হেতে যাই বিজ্ঞান, হেতে আবার বাইক নোয়া বইয়া থুই দুই বছর ডুবাইতে থাকতে হাতে কেমন কষ্ট হয়, বুঝছেন না? বুঝেন? সিঙ্গেল জীবনে শান্তি না অশান্তি? আচ্ছা হিয়ানো বাদ দেন, ফেনী টাউনে আপনার দোকানে কেন আছে কাপড়ের দোকান, মাল কিনতে ঢাকায় গেছেন, ইসলামপুরে ঘুরি ঘুরি মাল কিনতে তিন দিন চার দিন পাঁচ দিন লাগে যায়। এই তিন চার দিন পাঁচ দিন টাকা মা বাপ ভাই বোন স্ত্রী পুত্র কন্যা এদেরকে রাখি থাকতে আমরা ছটফটি ছুটি দেব, দিলে খালি খালি ফেনির মোটা, ঠিক না ঠিক কর।
মুসাফির হর কুজা বাসদ দিলশ মাইলে ওতন দারদ চু বুলবুল দর কফস বাসদ দিলশ মাইলে চমন দারদ।
মানুষ যখন সিঙ্গেল থাকে তখন মানুষের পিছনের দিকে জোড়ায় টানে, জোড়ায় পিছনের দিকে। আপনারা মুরব্বী মনে নষ্ট নিয়ে কোন বুড়ি বুড়িয়ারে বাড়িতে তুই সাত দিন হলে বাপের বাড়িতে গেছে বেড়াইতো, ওমা এই সাত দিন বুড়িয়া ঘরে ঢুকে না, হানের বাড়া লই দুয়ারে বইটা মাইয়া বলে কয় যে কি আব্বা আপনি ঘরে দুয়ারে ঢুকেন না?
কয় কোচ চাউরি তোর মা নাই, ভালো লাগে না।
হ্যাঁ, কেন এটা কেন? আল্লাহ মানুষের বানাইতে মদনীয় তোলা করে বানাইছে, সিঙ্গেল জীবন যাপনের জন্য বানায় নাই। কথা বুঝছেন না বুঝেন নাই? মানুষের এই যৌথ জীবনযাপন, এই ইউনাইটেড জীবনযাপন, পারিবারিক জীবনযাপন, সামাজিক জীবনযাপন ওই সময় শান্তিময় হয় যখন বানুন্যার আইন কানুন মানি চলে। বুঝেন? ইয়া তো খালি দাঁত খোসার ইয়া মনোযোগ নাই, ইয়ার খসর খসর করে, ইয়ার মনোযোগ নাই। দুনিয়ার অমনোযোগী বেগুন আয় আর সামনে দিয়ে বসে আয়। অমনোযোগী মানুষ দেখলে গুলি করে দিতে হবে। আয় অমনোযোগী মানুষ দেখতে পারি না। অমনোযোগী অমনোযোগী মানুষ হতভাগা, অমনোযোগী মানুষ অলক্ষী, অমনোযোগী মানুষের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। স্কুল কলেজে পড়লে সন্ত্রাসী হয়, আর মাদ্রাসা পড়লে কাঠমোল্লা হয়। হক কথায় আহমদ বেজার, গরম পাতে মিলে বেজার। অমনোযোগী অবস্থায় জীবন বেগা অজুলিয় দুই পয়সা লাভ নাই। বুঝিতে গেলে কমছেন আমাদের একজন বানুন্যা আছেন কে? সবাই বলেন, বানুন্যার নাম কি? আল্লাহ। তাই বলেন ইয়া কি ইয়ার একজন বানুন্যা আছেন। এখন মোবাইল ইয়া চালন কেমনে চালাইলে ইয়া তিন বছর চার বছর পাঁচ বছর সার্ভিস দিব, এই কথাটা বানুন্যায় গাইড বই কেটে লেখি মোবাইলের লগে বাক্সা একটি গল্প আছে, ঠিক না ঠিক? হোলা দলে আগে কম দরকার, হোলা দল তো এখানে এক্সপার্ট। আমরা বুয়ার আগাতে ঠিক করবেন, আমরা কি বুঝে না কেন কথা বুঝছেন না বুঝেন? ওই বানুন্যায় গাইডলাইন যেভাবে দিছে সেইভাবে মোবাইল চালাইলে তো ওই মোবাইল ইয়া দীর্ঘদিন লাস্টিং করবো। আর হাতে গিয়ে হাতে গিয়ে নজানি টিপলে দুই মাস পরে হ্যাং হয়ে যাবে, ব্যাটারি হুলি যাবে, চার্জ থাকতো। বুঝছেন না বুঝেন? তো দেবুইয়া মোবাইল ইয়ার যদি বানুনিয়া গাইডলাইন দিয়া থাকে, এই শত সহস্র কোটি মানব জাতি আদম সন্তান যে আল্লাহ বানাইলো, লগে কোনো গাইডলাইন দিল? ব্যক্তিগত জীবন কেমনে চালাইবা, পারিবারিক জীবন কেমনে চালাইবা, সামাজিক জীবন কেমনে চালাইবা, রাজনৈতিক জীবন কেমনে চালাইবা, অর্থনৈতিক জীবন কেমনে চালাইবা, রাষ্ট্রীয় জীবন কেমনে চালাইবা, চাকরির জীবন কেমনে চালাইবা, ব্যবসায়িক জীবন কেমনে চালাইবা, গাইডলাইন দেন।
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব,
মানুষ যখন যৌথ জীবন যাপন করে বানন্যার গাইডলাইন মোতাবেক, তখন যাইয়া যৌথ জীবন যাপন শান্তিময় হয়। আর যৌথ জীবন যাপন যদি বানন্যার গাইডলাইন মতো না হয়, তাহলে শান্তি তো দূরের কথা, পরিবার এটা জাহান্নামের কূপ হয়। জাহান্নামের কি হয়? কূপ।